দর্শক, চট্টগ্রামের আকবরশাহ থানার সামনে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এক পাশে রয়েছেন সাধারণ শিক্ষার্থী, এনসিপি সহ আসলে ছাত্র অধিকার পরিষদের সদস্যরা তারা থানার সামনে রয়েছেন এবং ঠিক মাঝ বরাবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের একটি বেড়িবাঁধ আমরা লক্ষ্য করতে পারছি এবং বাইরে আসলে আহ অন্য একটি দলের মানুষজন লক্ষ্য করতে পারছি, যারা আসলে আহ আমরা যতটুকু পুরো ঘটনাটি যদি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আজ সকালেই মূলত আহ চট্টগ্রামের যে আহ মুস্তাফা কলেজ রয়েছে সেখানটা আসলে একটি আহ সংঘর্ষের ঘটনা বাধে, যেটি আসলে বিএনপির সদস্যদের সাথে মূলত সাধারণ শিক্ষার্থীরা এই ঘটনা আসলে দুপক্ষে দু দফা আসলে সেখানে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে আসলে এরপর সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা আনে এবং এই ঘটনায় আসলে আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি যে আসলে সাত থেকে আটজন কিন্তু আসলে আহত হয়েছেন এবং তাদেরকে আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে কিন্তু পাঠানো হয়েছে। এবং আমরা যতটুকু আরো জানতে পেরেছি যে আসলে যখন শিক্ষার্থীরা আসলে দুপুরের যে ঘটনা, দুপুরের যে মূলত আহত বা সংঘর্ষের ঘটনা, সেই ঘটনা নিয়ে চট্টগ্রামের এই আকবরশাহ থানায় মূলত তারা আসেন এবং অভিযোগ দায়ের করার জন্য আসলে এই থানায় তারা দ্বারস্থ হন এবং ঠিক তখনই সন্ধ্যা নাগাদ আসলে আরেক দফা স্লোগানে স্লোগানে একটি মিছিল এসে তাদের উপর অতর্কিত হামলা চালায় বলে তারা দাবি করছেন এবং একই সাথে এই হামলায় একজন আহত হয়েছেন, অর্থাৎ দশ থেকে এগারো জন এই মুহূর্তে আহত হয়েছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এর মধ্যে রয়েছেন এনসিপির কয়েকজন সদস্য, ছাত্র অধিকার পরিষদের কয়েকজন সদস্য সদস্য এবং সাধারণ শিক্ষার্থীদের কয়েকজন সদস্য। আমরা যতটুকু মূলত আমরা একটু মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেকেই এখানে রয়েছেন, আমরা একটু কথা বলতে চাই। আসলে একটু জানাবেন যে আসলে পুরো ঘটনাটা আসলে কি, কি কারণে এখানে আসলে এসেছে?
আচ্ছা, এখানে ঘটনাটা শুরু হয়েছে আপনার সকাল দশটা থেকে। এখানে এই মোস্তফা হাকিম কলেজ, এটা হচ্ছে যে একটা অরাজনৈতিক ক্যাম্পাস, এখানে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ থাকবে না। তো এই ক্যাম্পাসে বিএনপির এবং ছাত্র দলের কিছু নেতৃবৃন্দ ব্যানার নিয়ে এসে অবস্থান নেয়। ওরা মূলত, আমি যতটুকু শুনি, ওরা গভর্নিং কলেজের গভর্নিং বডিতে ওদের লোক ঢুকানোর চেষ্টা করছে, এরকম একটা ছাত্রদের মুখ থেকে আমি শুনলাম, ওখানে যারা স্পটে ছিল। পরে এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্র দলের পোলাবান, বিএনপির পোলাবানরা মিলে একজন ম্যাডামের গায়ে হাত তুলে, ওই ম্যাডামের। তারপরে প্রিন্সিপালের রুমে যখন যায়, তখন এই সমাধানের জন্য যায়, তখন আকবরশাহ থানার ওসি ওসি কামরুজ্জামান উনিও ওখানে যায় এবং ওনার সামনেই বিএনপির ছেলেপেলেরা আমাদের এই বৈষম্য বিরোধী এবং এনসিপি, আমি এনসিপির সদস্য, এনসিপির বাইরের গায়ে হাত তুলে। শুধু ওনার সামনেই বিএনপি নেতৃ নেতৃবৃন্দ যে হাত তুলছে তা না, ওসি নিজেই আমাদের একজন সদস্যকে ঘুষি মারছে। আকবরশাহ থানার ওসি কামরুজ্জামান উনি নিজেই আমাদের একজন সদস্যকে ঘুষি মারছে ওখানে। এর পরবর্তীতে যখন এই অবস্থা আরো খারাপ হয়ে যায়। তখন আমরা সেনাবাহিনীকে ফোন দিই, সেনাবাহিনী আসে, সেনাবাহিনী এসে আমাদেরকে ক্যাম্পাস থেকে বাইরে যেতে বলে, ওনারা ক্যাম্পাসের দখল নেয়। পরবর্তীতে আমাদের একজন নাগরিক পার্টির সদস্য আসিফুদ্দিন, উনি কেন্দ্রে যোগাযোগ করে। এরপরে মেয়র মঞ্জুরুল আলম আসে, উনি এসে টিচারদের সাথে বসে, সেনাবাহিনীও বসে, পুলিশও বসে, মিটিং হয় অনেকক্ষণ। মিটিংয়ে ছাত্ররা তাদের এই যে যৌক্তিক দাবিগুলা সেগুলো তুলে ধরে। এর সাথে আরো দুইটা জিনিস অ্যাড করে যে ওসি কামরুজ্জামানের পদত্যাগ, উনি সন্ত্রাসী হামলার নিজে হামলা করছে এবং সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেওয়ার দাবিতে ছাত্ররা দাবি করে যে ওনার পদত্যাগ করতে হবে এবং কলেজের যে প্রিন্সিপাল বা অধ্যক্ষ ওনার পদত্যাগ দাবি করে। উনি আন্দোলনের সময়ে ছাত্রদের বিরুদ্ধে অবস্থান করেছিল এবং জিডিও করেছিল, এরকমটা আমরা শুনতে পেরেছি ওইখানে ছাত্রদের থেকে। তো এগুলা শেষে আমরা ছাত্রদের পক্ষ থেকে একটা আলটিমেটাম দেওয়া হয়, ওসিকে সময় দেওয়া হয় তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে ছাত্ররা মামলা করবে এবং যারা হামলায় জড়িত ছিল তাদেরকে তিন ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং শাস্তি নিশ্চিত করতে হবে। তো এগুলো শেষে আমরা যখন আমাদের একটা মিছিল নিয়ে আমরা থানায় আসি মামলা করতে, আমাদের একটা টিম থানার ভিতরে যায়, পুলিশের সাথে কথা বলে। আমরা থানার ভিতরে আমরা শান্তিপূর্ণ একটা অবস্থানে ছিলাম, শুরুতে একটা শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম। ইভেন আমার সামনে যখন ছাত্রদলের একটা নেতা আমার এক সহযোদ্ধাকে মারতেছে, আমি ওকে না মেরে আমার সহযোদ্ধাকে আমি নিরাপদে নিয়ে আসছি। আমরা চাচ্ছিলাম না যে কোনো মারামারি হোক, কোনো সংঘর্ষ হোক। তো আমরা যখন এখানে অবস্থান করতেছি, ওরা সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে একটা মিছিল নিয়ে আসে। ওদের হাতে কারো কারো হাতে দেশীয় অস্ত্রশস্ত্র ছিল এরকমটা। ওরা একটা মিছিল নিয়ে এদিকে আসে খুব উশৃঙ্খল ভাবে, ছাত্রলীগ যেভাবে আসতো একদম সেম ভাবে, জিয়ার সৈনিক, তারপরে এক হও এক হও, এইসব স্লোগান ধরে ধরে এখানে এসে আমাদের একজন সহযোদ্ধাকে সামনে পেয়ে ধরে নিয়ে গিয়ে ওইখানে নির্মমভাবে হামলা করে ওর উপর। অনেকজন মিলে একজনকে হামলা করে। হামলা করার পরে ওর মাথায় ভীষণ আঘাত পায়, মাথা থেকে রক্তক্ষরণ শুরু হয়, শরীরের বিভিন্ন জায়গায় ওরে মারে। পরে এখান থেকে উদ্ধার করে ওনাকে আমরা থানার ভিতরে নিয়ে আসি। পুলিশ জায়গাটা ঘিরে ফেলে। পুলিশ শুরু থেকে সতর্ক ছিল না, এখানে পুলিশের ঘাটতি আছে। পুলিশ শুরু থেকে সতর্ক ছিল না। ওরা যখন মিছিল নিয়ে আসতেছে, আমরা আমাদের সবাইকে জানাইছি, আমি ধরেছিলাম, আমি জানাইছি যে ওরা আসতেছে, সবাই জানো। এটা তো পুলিশকেও জানছে, ওনারা সতর্ক হয় নাই। এবং মিছিল নিয়ে যখন আসছে তখনও তো ওরা দেখছে যে পুলিশ আসতে, ছাত্র দলের ছেলেরা আসতেছে ইয়া নিয়ে, পুলিশ তখনও কি আমাদেরকে নিরাপত্তা দেয় নাই, তখনও অবহেলা করছে। তো এই অবহেলার কারণেই একজন ছাত্রকে ওরা নিয়ে গিয়ে মারছে, মেরে রক্তাক্ত করছে। আধা ঘন্টা চেষ্টা করে আমরা, এবং মারার পরে আমরা যখন থানায় ঢুকাইছি, ওনাকে আমরা বারবার চেষ্টা করতেছি ওনাকে মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য, পুলিশকে বলতেছি, কিন্তু ওনারা কোনো রেসপন্স করতেছে না। ওর রক্তক্ষরণ হচ্ছে মাথা থেকে, ওকে ইমিডিয়েটলি মেডিকেলে নেওয়া লাগবে, কিন্তু পুলিশকে বলার পরেও ওরা রেসপন্স করতেছে না। পরে আমরা আরো অনেকজন যাই, যাই পুলিশকে এই রিকোয়েস্ট পর্যন্ত করি, রিকোয়েস্ট করে একটা গাড়িতে উঠাই দিই, পুলিশের গাড়িতে।
তখন নিরাপত্তার জন্য আমরা বলি যে আমাদের ভাইয়ের সাথে দুইজন পুলিশ ফোর্স যেন দেয়, মেডিকেল পর্যন্ত যেন পৌঁছে দিয়ে আসে এবং মেডিকেল যেন অবস্থান করে। কারণ ওরা যেই পরিস্থিতি তৈরি করছে, ওরা যে কোনো জায়গায় হামলা করতে পারে। ওরা এখনো অলিতে গলিতে বসে আছে, আমাদেরকে হামলা করবে এবং ওপেন থ্রেট দিছে, আমরা বের হলে আমাদেরকে হামলা করবে। এরকম
আপনাদের দাবিগুলো কি? এই যে ওসি বা পুলিশের এমন অবহেলা, এগুলো আসলে আপনাদের কি মনে হচ্ছে, কি কারণে?
আমাদের দেশে যে সন্ত্রাস তৈরি হয়, সন্ত্রাস তৈরি হয় এই প্রশাসনের এই কাপুরুষ লোকদের গুলার কারণে। এরা প্রশাসন লোক হইলে এরা এক এক ধরনের সন্ত্রাস। না হলে একটা প্রতিষ্ঠানের ভিতরে একটা অধ্যক্ষের সামনে, একটা কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষের সামনে, একজন ওসির সামনে কেন, কিভাবে একটা রাজনৈতিক দলের ছেলেপেলেরা কলেজের ছাত্রদের গায়ে হাত তুলে, ইভেন ওসি নিজেই ছাত্রদের গায়ে হাত তুলছে। এরাই তো সন্ত্রাস তৈরি করে, এরাই সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সন্ত্রাসীগুলার তৈরি করে রাখে। এই প্রশাসন নাকি জনগণের বন্ধু, ছাত্রদের বন্ধু, আমরা নাকি ওদের উপর ভরসা করব? কিভাবে আমরা ওদের উপর ভরসা করব? ওদের তো পুরুষত্বই নাই, ওদের লজ্জা শরম নাই। ওরা কিভাবে একটা কলেজের ভিতরে বসে ছাত্রদের গায়ে হাত তোলে একজন ওসি হয়ে? ওর লজ্জা শরম আছে? ও বিএনপির এই ছাত্র দলের বিএনপির লোকদের সাথে লেজুট হয়ে কাজ করতেছে। এর থেকে লজ্জাজনক আর বিষয় আছে? এখন ছেলেদের দায়ী দাবি হচ্ছে, আমার দাবি হচ্ছে, সকলের দাবি এই ওসির পদত্যাগ এবং দৃষ্টান্তমূলক শাস্তি। শুধু ওই অদলি বদলি দিয়ে এটা শাস্তি না, অদলি বদলি এটা শাস্তি না, এটা ওদের জন্য হচ্ছে এই এটা ওদের জন্য আরো একটা এই সুযোগ অদলি বদলি হইলে। পাঁচ আগস্টে থানা লুটকারী ছাত্রলীগের ছেলেদের সাথে নিয়ে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতৃত্বের উপর হামলা করছে। এখানে যারা হামলা করছে তারা তারা কিন্তু সবগুলো ছাত্রদল না, সবগুলা স্থানীয় লোক না, যারা আমাদের স্থানীয় যে হ্যাঁ আমাদের স্থানীয় যে এই সঙ্গীরা ছিল, ওরা এটা নিশ্চিত করছে এখানে সবগুলা স্থানীয় ছেলে ছিল না, এখানে এবং ছাত্রলীগের ছেলেরাও ছিল এবং বাইরের ছেলে এনে ওরা এখানে হামলা করছে। ওরা এখনো অবস্থান করতেছে আমাদেরকে হামলা করার জন্য। আপনি তো সবাইকে দেখান এই যে গেটে অবস্থান করছে।
দর্শক, আমরা শুনছিলাম যে আসলে আজ সকাল থেকে তাদের যে ঘটনা এবং ঠিক তাদের যে অভিযোগ সবকিছু আসলে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে আসলে বাইরে কিছু সংখ্যক মানুষ রয়েছেন এবং ঠিক মাঝ বরাবরই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা বহিরাগত কাউকে আসলে ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না এবং ঠিক এক প্রকার বাকবিতণ্ডা চলছে আমরা দেখছি এবং ভেতরে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এনসিপির বেশ কয়েকজন সদস্যরা রয়েছেন এবং আমরা যতটুকু দেখছি যে আসলে কিছু সংখ্যক লোক ভেতরে প্রবেশের চেষ্টা করছেন এবং ইতিমধ্যে আসলে আকবরশাহ থানার যে ওসি তারাও কিন্তু আসলে এখানে রয়েছেন। আমরা যতটুকু দেখছি যে আসলে বাইরের যে সকল লোকগুলো রয়েছেন, ছাত্রদের দাবি তারা ছাত্রদলের লোক এবং ঠিক আজকে যারা তাদের উপর হামলা চালিয়েছেন তারা মূলত বাইরে অবস্থান নিয়েছেন এবং তাদেরকে ভেতরে প্রবেশ করতে না দেওয়া হোক এটি তারা বলছেন এবং তারা সুরক্ষার জন্য ভিতরে আছেন এবং ঠিক এই যে ওসির বিভিন্ন কথা তারা বলছেন যে আসলে প্রশাসনের যে সহায়তা তারা আসলে পাননি, বা একই সাথে তারা বলছেন যে আজ সকাল থেকে পুলিশের যে ব্যর্থতা তাদেরকে প্রোটেক্ট করার বা তাদেরকে সুরক্ষা দেওয়ার, সেটিতেও আসলে তারা ব্যর্থ হয়েছেন বলে তারা আসলে এক প্রকার দাবি করছেন। এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে আসলে এই যে আকবরশাহ থানার প্রবেশ ফটকে একেবারেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা ঘেরাও করে রেখেছেন। তারা আসলে বাইরে যারা আছেন তাদেরকে খুব সংখ্যক ভেতরে ঢুকতে দিচ্ছেন না। বাইরে আমরা দেখতে পাচ্ছি যে আসলে মানুষের যে উপস্থিতি সেটা আমরা লক্ষ্য করতে পারছি যে বাইরে মানুষের আসলে উপস্থিতি। তবে আহ ঠিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, একই সাথে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, তারা আসলে সতর্ক অবস্থানে রয়েছেন। এবং আকবরশাহ থানার সামনে এখন পর্যন্ত আসলে দেখা যাচ্ছে যে ভেতরে আহ ঠিক ছাত্র সহ এনসিপির যারা সদস্যরা রয়েছেন তারা মূলত রয়েছে। আজ সকালের ঘটনার সূত্রপাতে মূলত তারা যখন আহ চট্টগ্রামের এই আকবরশাহ থানায় তাদের অভিযোগটি দায়ের করতে আসেন, ঠিক তখনই তাদের উপর আরেক আরেক দফা হামলা হয়। অর্থাৎ আজ তিন দফা হামলায় তাদের আহ দশ থেকে এগারো জন সঙ্গী বা শিক্ষার্থী আসলে আহত হয়েছেন বলে তারা দাবি করছেন। এবং সবকিছু মিলিয়ে এই যে পরিস্থিতি সেটা এখনো পর্যন্ত থমথমে বলা চলে, কারণ এই যে পুলিশের অবস্থান আমরা লক্ষ্য করতে পারছি, একই সাথে সেনাবাহিনীও কিন্তু এখানে রয়েছেন এবং ঠিক ছাত্র এবং এনসিপির যারা সদস্যরা রয়েছেন তারাও মূলত থানার সম্মুখে আসলে অবস্থান করছেন। এবং বাইরে সড়কে আমরা যতটুকু দেখছি যে আসলে এক প্রকার বাকবিতণ্ডা কিন্তু চলছে। তবে আহ বিষয়টি আমরা যত যতটুকু পারছি আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন বাংলাদেশ টাইমসের সরাসরি ফেসবুক পেজ লাইভে। আমরা যতটুকু দেখছি যে আকবরশাহ থানার সামনে যে সড়ক সেখানটায় আসলে আহ মানুষকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা আসলে জটলা পাকিয়েছেন তাদেরকে আসলে আহ সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং আহ ছাত্রদের যেটি দাবি যে বাহিরে এখনো পর্যন্ত তাদের উপর যারা হামলা করেছেন তারা এখনো পর্যন্ত অবস্থান নিয়ে রেখেছেন এবং তারা এই যে থানার ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন এবং সেটির কারণেই তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসলে এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখন সতর্ক অবস্থানে রয়েছেন। মূলত একটু জানিয়ে রাখতে চাই, মুস্তাফা হাকিম কলেজে আজ দু দফা সংঘর্ষ জড়ায়, যেখানে আসলে বলা ছাত্রদল এবং শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা মূলত দু দফা সংঘর্ষ জড়ায় এবং ঠিক সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানটা আসলে পরিস্থিতির নিয়ন্ত্রণ আনে। তবে এই সব বিষয় নিয়ে যখন তারা আসলে সন্ধ্যা নাগাদ আকবরশাহ থানায় আসেন অভিযোগ দায়ের করতে, ঠিক তখনই তাদের উপর আরেক দফা হামলা হয়েছে বলে তারা অভিযোগ করছেন এবং এখন পর্যন্ত দশ থেকে এগারো জন আহত হয়েছেন এবং তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল আসলে ভর্তি অবস্থায় আছেন। এবং তারা যেটা বলছেন যে আসলে প্রশাসন তাদেরকে আশ্বস্ত করেছেন তাদের ব্যাপারে। এবং যতটুকু দেখছি যে আসলে বাইরের যে অবস্থা, আহ ঠিক বাইরেও এখন আমরা যতটুকু দেখছি যে অন্য পক্ষ অর্থাৎ তাদের উপর তারা যেটি দাবি করছেন তাদের উপর যারা হামলা করেছেন তারা বাইরে অপেক্ষা করছেন বা উৎপেতে বসে আছেন, এমন একটি পরিস্থিতি বলা চলে। তো সবকিছু মিলিয়ে আসলে চট্টগ্রামের যে আকবরশাহ থানার বাইরের যে চিত্র সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু একেবারেই যদি বাইরের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে বাইরের কি পরিস্থিতি বা বাইরের যে অবস্থা সেটি যদি একেবারে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, একেবারে দেখছি যে আসলে আহ ঠিক আকবরশাহ থানার সম্মুখে আসলে মানুষের অবস্থান রয়েছে এবং তারা বলছেন যে আসলে এই যে সবকিছু মিলিয়ে যে পরিস্থিতি শিক্ষার্থীরা এবং বাইরে যারা রয়েছেন সবকিছু মিলিয়ে আসলে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি। এখনো পর্যন্ত আহ বলা চলে যে দুপুরের যে সংঘর্ষ জড়ানো হয়েছে সেটিকে নিয়ে এখনো পর্যন্ত সেটির রেশ এখনো কাটেনি। অর্থাৎ মুস্তাফা হাকিম কলেজের সংঘর্ষের যে রেশ সেটিকে ঘিরে এখন আকবরশাহ থানার সামনে আসলে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। চট্টগ্রামের আকবরশাহ থানার সামনে রয়েছে এবং এখানটায় আমরা যতটুকু দেখছি যে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আসলে আহ সতর্ক অবস্থানে রয়েছেন এবং তারা বলছেন যে আসলে শিক্ষার্থীরা যেটি দাবি করছেন যে তাদের উপর হামলা করা হয়েছে এবং তাদের এনসিপি সহ কয়েকজন শিক্ষার্থীর উপর আসলে অতর্কিত হামলা চালানো হয়েছে এবং যার কারণে এখন পর্যন্ত দশ থেকে এগারো জন এই হামলায় আহত হয়েছেন এবং তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি অবস্থায় রয়েছেন। এবং যেটি দেখছি যে আসলে বাইরের অবস্থা, আসলে বাইরে যারা আছে তাদেরও একটু কথা আমরা শুনতে চাই, তারা আসলে কি কারণে এখানে দাঁড়িয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। আমরা একটু আসলে চেষ্টা করব যে বাইরে যারা আছেন তাদের কি ভাষ্য বা তারা কি বলতে চান। আমরা আমরা একটু আচ্ছা একটু একটু আপনারা একটু লাইভে আছে, একটু বলবেন যে আসলে আপনাদের কি দাবি বা আপনারা কি চান?
আমাদের মহানগর নেতৃ নেতা আছে।
আমাদের একজন ছোট ভাই রায়াত, ও এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এ যখন আসরের নামাজ পড়ে বের হয়েছিল, এই সমন্বয়ক নামধারী ছাত্রলীগের পতিত স্বৈরাচাররা একে একা পেয়ে এর উপর হামলা করছে। এ এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আমরা আসছি এই হামলার বিচারের দাবিতে থানায় মামলা করতে। এখনো পর্যন্ত আমরা থানার মধ্যে ঢুকতে পারি নাই। আর বর্তমান পরিস্থিতিতে আপনারা দেখতেছেন। আমার পরিচয়, আমি মোহাম্মদ আব্বাস উদ্দিন, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। আমার বাড়ি কাট্টলি, ক্যাম্পাসটাও কাট্টলি।
দর্শক আসলে আমরা শুনছিলাম যে তারা বলছেন তাদেরও একজন সদস্য আসলে আহত হয়েছেন এবং ভেতরে যারা রয়েছেন তাদেরকে আসলে তারা পতিত স্বৈরাচার যে দল ছাত্রলীগের দোসর বা ছাত্রলীগ বলে তারা দাবি করছেন এবং ভেতরে যতটুকু দেখেছি তারাও আসলে পাল্টা অভিযোগ ছুড়ে দিচ্ছেন। অর্থাৎ বলা চলে যে দুপক্ষের মধ্যে একটি এখনো পর্যন্ত আসলে যে অভিযোগের রেশ সেটিও আমরা লক্ষ্য করতে পেরেছি, অর্থাৎ পাল্টা অভিযোগ। আমরা দুপক্ষের কথাই শুনেছি, অর্থাৎ এই পক্ষ অর্থাৎ ছাত্র দলের একজন নেতাকর্মীর সাথে আমরা কথা বলেছি, তারা যেটা বলছেন তাদেরও একজন আহত হয়েছেন, তারা অভিযোগ দায়ের করতে এসেছেন। তবে ভেতরে যারা রয়েছেন এনসিপি সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য, তারা বলছেন যে আসলে ঠিক এই যে বাইরে যারা রয়েছেন তারা আসলে তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছেন এবং তাদের কয়েকজন প্রায় দশ থেকে এগারো জন সাথী বা শিক্ষার্থীকে আসলে তারা আহত করেছেন। তো বলা চলে যে এই যে দুপক্ষের মধ্যে আসলে অভিযোগের একটি পাল্টাপাল্টি ব্যাপার আমরা লক্ষ্য করতে পারছি। তো চট্টগ্রামের এই যে আকবরশাহ থানার সামনে এখন পর্যন্ত আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সতর্ক অবস্থান রয়েছেন এবং দুপক্ষকে আসলে কাছাকাছি আসতে দেওয়া হচ্ছে না। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত আসলে চট্টগ্রামের আকবরশাহ থানার সামনে যে উত্তপ্ত পরিস্থিতি সেটি নিয়ে আসলে সবশেষ। পরবর্তীতে যদি আবারও আরো কিছু আপডেট আসে তবে আপনারা হয়তো আমাদেরকে পরবর্তী আপডেট জানাতে পারবো। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত।